আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই ও বোন, স্বাগত জানাই। মে মাসের 1 তারিখ আজ আন্তর্জাতিকভাবে শ্রমিক দিবস পালিত হয়েছিল। আপনারা আজ কি ছুটি কাটিয়েছিলেন? আজকে শ্রমিক দিবস কীভাবে পালন করেছেন ভিডিওতে কমেন্টস করে জানিয়ে দিন। আপনি কুয়েতের কোন মন্তাকায় অবস্থান করছেন তাও লিখতে পারেন, কারণ কুয়েতের আবহাওয়া অধিদপ্তরের রেড অ্যালার্ট জারি আজও অব্যাহত রয়েছে। আমরা সন্ধ্যা থেকে দেখছি কুয়েতের আবহাওয়া পরিস্থিতি মেঘ জমা হচ্ছে, কিছু কিছু স্থানে ধুলোঝড়, দমকা হওয়া, বজ্রবৃষ্টি বা বজ্রঝড় হচ্ছে। আপনার মন্তাকায় কি পরিস্থিতি কমেন্টস করে জানান। স্বরাষ্ট্র মন্ত্রণালয় প্রবাসী এবং নাগরিকদেরকে অস্থিতিশীল আবহাওয়া পরিস্থিতি মোকাবেলায় যে কোনো পরিস্থিতিতে 112-তে কল করে সহযোগিতা নেওয়ার পরামর্শ দিয়েছে। ড্রাইভারদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, কুয়েত স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দিক নির্দেশনাগুলো মেনেই আপনি গাড়ি পরিচালনা করুন, কারণ একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। এদিকে কুয়েতের স্বাস্থ্যমন্ত্রী ডক্টর আহমেদ আব্দুল ওয়াহাব আল আওয়াদি স্বাস্থ্য মন্ত্রণালয়ের ওষুধ মূল্য নির্ধারণের একটি সুপারিশের ভিত্তিতে বেশ কয়েকটি ওষুধের মূল্য প্রকাশ করেছে, যার পরিমাণ ছিল 228টি প্রোডাক্ট। সর্বশেষ স্বাস্থ্য মন্ত্রণালয় এক বিজ্ঞপ্তির মাধ্যমে নিশ্চিত করেছে। স্বাস্থ্য মন্ত্রণালয় আজ একটি বিজ্ঞপ্তির মাধ্যমে নিশ্চিত করেছে, কুয়েতে কোভিড-19 বা করোনাকালীন সময়ে স্লোনেক অ্যাপ্লিকেশন এবং ইমোনি অ্যাপ্লিকেশনের যে পরিষেবা ছিল সেটি বন্ধ করা হয়েছে। আপনারা অবগত রয়েছেন, এই দুইটি অ্যাপ্লিকেশন ছাড়া কুয়েতে কোভিড-19 পরিস্থিতিতে আমরা কী ধরনের ঝামেলায় ছিলাম। করোনাকালীন সময়ে আমরা যে শিক্ষা গ্রহণ করেছি এটি আমাদের সারা জীবন মনে থাকবে। করোনাকালীন সময়ে আমরা বিভিন্ন স্থানে এই অ্যাপ্লিকেশন ব্যবহার করা ছাড়া প্রবেশ করতে পারতাম না, বিশেষ করে আমাদের কর্মস্থলে। পরিশেষে করোনাকালীন সংকট থেকে কুয়েত প্রবাসীরা মুক্তি পেল। কুয়েতে এনআইডি জাতীয় পরিচয়পত্র সেবা উদ্বোধনের একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে কুয়েতের বাংলাদেশ দূতাবাস। দূতাবাসের বিজ্ঞপ্তিটি হুবহু আপনাদের সাথে শেয়ার করছি। কুয়েত প্রবাসী সকল বাংলাদেশিদের আনন্দের সাথে জানানো যাচ্ছে যে আগামী 3 মে শুক্রবার বিকেল 4 ঘটিকায় কুয়েতস্থ বাংলাদেশ দূতাবাসে জাতীয় পরিচয়পত্র এনআইডি প্রদান সংক্রান্ত সেবার শুভ উদ্বোধন করা হবে। ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ আহসান হাবিব খান অবসরপ্রাপ্ত, মাননীয় নির্বাচন কমিশনার, বাংলাদেশ নির্বাচন কমিশন, ঢাকা প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে এনআইডির প্রদান সংক্রান্ত সেবার শুভ উদ্বোধন করবেন।
এই উদ্বোধনী অনুষ্ঠানে কুয়েতে অবস্থানরত সকল বাংলাদেশিদের আমন্ত্রণ জানানো হয়েছে। আপনারা যদি এনআইডি সেবার এই কার্যক্রমে অংশগ্রহণ করতে চান, উদ্বোধনী অনুষ্ঠানে বাংলাদেশ দূতাবাসে যেতে পারেন, যাদের পক্ষে সম্ভব হয়। এছাড়া এনআইডি সেবা সংক্রান্ত একটি ভিডিও ফুটেজ আমাদের চ্যানেলে রয়েছে, সেটিও দেখে নিতে পারেন। আপনাদের কোনো প্রশ্ন থাকলে ভিডিওতে কমেন্টস করে জানাতে পারেন। এনআইডি সংক্রান্ত যে কোনো প্রশ্নের উত্তর আমরা দিয়ে দেব এবং এনআইডির সম্পূর্ণ বিস্তারিত নিয়ে একটি ভিডিও তৈরি করব। যুক্ত থাকুন ইউটিউবে, যুক্ত থাকুন ফেসবুকে, কুয়েত এবং প্রবাসীদের গুরুত্বপূর্ণ তথ্য ইনফরমেশন জানতে পারবেন। যারা অলরেডি যুক্ত রয়েছেন সকলকে ধন্যবাদ।